ভারত ও চীনকে পাশে পেলে দ্রুত রোহিঙ্গা সমস্যার সমাধান করা যাবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। তিনি বলেন, মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সম্প্রতি বৈঠকেও রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে তাদের ইতিবাচক মনোভাব প্রকাশ পেয়েছে। জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় পররাষ্ট্রমন্ত্রী জানান, কিরগিজস্তানে বাংলাদেশি শিক্ষার্থীদের ওপর হামলার কোনো খবর নেই দূতাবাসের কাছে, তবে দেশটির সরকারকে এ বিষয়ে উদ্বেগ জানানো হয়েছে। মাহবুব আজমির প্রতিবেদন।
রোববার জাতীয় প্রেস ক্লাবে ওভারসিজ করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন আয়োজিত আলোচনা সভায় যোগ দেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। এ সময় আন্তর্জাতিক নানা বিষয় নিয়ে কথা বলেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, রোহিঙ্গারা স্থানীয়দের কর্মসংস্থান নষ্টের পাশাপাশি বিভিন্ন অপরাধমূলক কাজে জড়িয়ে পড়ছে। সবগুলো মৌলিক অধিকার নিশ্চিত করে রোহিঙ্গাদের ফেরত পাঠানোই আসল সমাধান বলে জানান পররাষ্ট্রমন্ত্রী। এজন্য ভারত ও চীনের ভূমিকা চান তিনি।
আন্তর্জাতিক প্রেশার যদি আমরা কন্টিনিউ করতে পারি এবং আইসিজে থেকে, International Criminal Court of Justice থেকে যদি আমাদের পক্ষে, যেটি আমরা আশা করছি একটি ভালো রায় আমাদের পক্ষে আসে, তাহলে মায়ানমারের উপর আরও যখন প্রেশার পড়বে তখন মায়ানমার রিপ্যাট্রিয়েশনটা শুরু করতে পারবে।
সম্প্রতি কিরগিজস্তানে বিদেশি শিক্ষার্থীদের ওপর স্থানীয়দের হামলার বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী জানান, কোনো বাংলাদেশি ছাত্র আহত হয়েছে এমন খবর নেই। তবে উজবেকিস্তানে থাকা বাংলাদেশের রাষ্ট্রদূতকে কিরগিজস্তানে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে বলা হয়েছে।
রাষ্ট্রদূত আমাদের কিরগিজস্তানে নাই, উজবেকিস্তানে আমাদের রাষ্ট্রদূত আছে, রাষ্ট্রদূতকে সেখানে আমরা যেতে বলেছি। সেখানে বাংলাদেশি ছাত্রদের উপর হামলা হয়েছে, কিন্তু সিভিয়ারলি উন্ডেড হয়েছে তেমন সংবাদ আমাদের কাছে এখনো পর্যন্ত আসেনি।
পরিস্থিতি শান্ত না হওয়া পর্যন্ত দেশটিতে থাকা বাংলাদেশি শিক্ষার্থী ও কর্মীদের নিরাপদে থাকার কথা বলা হয়েছে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। মাহমুদ আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।